জয় সুদেবীর জয়, জয় সুদেবীর জয়, জয় সুদেবীর জয়। হ্যাঁ, বুঝতে পেরেছো তো তোমরা? জয় জয়কার করো, জয় জয় সুদেবী গো, জয় জয় সুদেবী গো, জয় জয় সুদেবী গো, সুদেবী গো। খুশি হয়েছিস? Are you happy Su? আরে কি রে, আহারে, এ কারা তারা যারা তোকে সুদেবী ডাকে কটাক্ষ করে? কারা বাবা? আমি আর এই খুশি, ইতনি খুশি আমি ধরে রাখতে পারছি না। হ্যাঁ, সে কি না, মানে আমি ব্যাপারটা এই কারণে বলতে চাইছি যে রাধিকা, বুঝতে পেরেছো তো, রাধিকার কিন্তু আটজন সখী ছিল। সেই আটজন সখীর মধ্যে অষ্টমতম একদম শেষের গণ্ডিতে ছিল সুদেবী। এইবার যারা, যে বা যারা সুকে কটাক্ষ কটাক্ষ হ্যাঁ কটাক্ষ টাক টাক কটাক্ষ করে বলছে সুদেবী, হ্যাঁ, তারা কিন্তু অজান্তেই সুকে যে সম্মান, রেসপেক্ট যেটাও ডিজার্ভ করে না, সেটা দিয়ে ফেলছো। Oh my job type situation. হ্যাঁ, কি ব্যাপার, এ মানে অদ্ভুত ব্যাপার। যাক, এই সুযোগে দেখ সু, আজ অব্দি যে সম্মান তুই পাসনি, যেটা তোর কল্পনার অধীন, হ্যাঁ, যেটা তোর ধারে কাছেও ঘেঁষার মতো না, সেই সম্মানে তুই নিজেকে সম্মানিত করতে পারলি। বুঝতে পেরেছি তো ব্যাপারটা? বুঝবি কিন্তু ব্যাপারটা, ঠিক আছে? যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে সুকে নিয়ে, সুদেবীকে নিয়ে, বুঝতে পেরেছো? আমার আবার অত ভলিউমওয়ালা ছোট না, যার জন্য আমাকে বাড়িয়ে দিতে হয় সু। হ্যাঁ, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে এই যে মাইথোলজিক্যাল যে একটা ব্যাপার, আধ্যাত্মিক একটা যে বিষয়, সেই আধ্যাত্মিক বিষয়ের ওপরে কিন্তু পরিষ্কারভাবে মানে এই যে এটা বুঝিয়েছে যে রাধিকা, আমাদের কৃষ্ণের যে রাধা, সেই রাধিকার কিন্তু আটটা সখী ছিল। সেই সখীর মধ্যে অষ্টমতম শেষ যে সখীটি ছিল তার নাম ছিল সুদেবী। আর এই কথাটা বলে ওকে সন্তুষ্ট সন্তুষ্ট করেছে ওর আদরের বোন পায়েল। না, আমার এখানে নাম ধরতে কোনো অসুবিধা নেই, কারণ আমি তাদের নামে কোনো নোংরা কথা বলবো না। পায়েল আর আমাদের সকলের প্রিয় সোনালিদি। সোনালিদি অবশ্যই করে, সোনালিদি কি ব্যাপার, আমাকে ভালোবাসো তো? একদম খুবই ভালোবাসো, কিন্তু পেছনে পেছনে বিশাল বড় একটা ব্যাপার করে দাও না, মানে ঘরের মাঝে বরের ঘরের মাসি আর কনের ঘরের পিসি, এরকম একটা করো। যাই হোক, সোনালিদি আমাকে কোনোদিনও ভুল অ্যাডভাইস দেয়নি, ভুল উপদেশ দেয়নি, তো সেই মানুষটার নামে হঠাৎ করে খারাপ কিছু বলে দেওয়ার আমার কিছু নেই। কিন্তু হ্যাঁ, চয়েস অফ পার্সন তার ভীষণই রং। যাই হোক, তোমার বোনুর বিষয় বলিনি, নেক্সট যাকে বেঁচেছো সেটার বিষয় বলছি। তার মধ্যে তোমরা তো সোনায় সোহাগা লাগিয়ে দিচ্ছ একবারে, সেটা বড় কথা না। হ্যাঁ রে সু, তোকে দেখ, সোনালি দি এমনি একটু আধ্যাত্মিক মানুষ, উনি আবার এইসব বিষয়গুলো বোঝেন, জানেন, উনি আমাকে অনেক কিছু বলেছেন, মানে নিউরোমলিক্যাল নাম্বার এটা, যাই হোক, উনি এই বিষয়গুলো উনি রপ্ত, এইসব বিষয় নলেজ না থাকলে মানুষ বলতে পারে না। উনিই তোকে বলেছেন। আর তাতে তুই যা খুশি হয়েছি, বলছি কি রাধিকার না, তুই তিন সখীর সখী হয়েছিস, মানে সোনালি, মন্দিরা আর পায়েল, তুই হচ্ছিস এদের সখী, তুই রাধিকার সখী না, বুঝতে পারছিস?
আর তু কোনো সুদেবীও না, তুই রাধিকার সুদেবী, তার যে একটা ইয়ে সেটাকে নষ্ট করে দিস না রে সু, বিশ্বাস কর, বুঝতে পেরেছিস? তোকে সোনালি দি আর পায়েল বলেনি যে এই শু এর আরেকটা ইংরাজি ভার্সন হচ্ছে শু, মানে হচ্ছে জুতা। হ্যাঁ, এই জুতা কইয়াও লোকে তোরা কটাক্ষ করে, আহারে তোর মনে কষ্ট দিতে চায় না তারা, সেই কারণে না মাইথোলজিক্যালি একটা ব্যাপার, আধ্যাত্মিক একটা বিষয়ের ওপর দিয়ে তোকে একটু বার খাইয়ে দিয়েছে, বুঝতে পেরেছিস? আর সেই বারটা খেয়ে তুই যে পরিমাণ গদগদ হয়েছিস, তুই রাধিকার না, তুই সোনালি, পায়েল আর মন্দিরার সখী, বুঝতে পেরেছিস? ওতেই সন্তুষ্ট থাক। হ্যাঁ, যতটুকু চাদর ততটুকুই পা ফেলা, একটু বাইরে বেশি বেরিয়ে যাচ্ছিস, এত উড়িস না, বুঝতে পেরেছিস তো? পড়াত করে নানা ছেটে গেলে তখন পড়ে যাবি ঢালাম করে। আর দেখ শু, এই শরীরে পড়ে যদি তোর ব্যথা বেদনা লাগে, এমনি তোর কোমরে পেন, কেমোরে বলতে গেছি, কোমরে পেন, তোর বেশি ব্যথা লাগলে তুই বল ভিডিও না দিতে পারলে আমাদের মতন কন্ট্রোভার্সি চ্যানেলগুলো থাকবে না শু, তুই প্লিজ জাস্ট রিকোয়েস্ট, এটা করিস না। যেটা বলছিলাম, সেখানে দাঁড়িয়ে আমরা মনে করতাম সু ওয়াইটির এমন একটা ক্যারেক্টার, হ্যাঁ, যার একটা মানে নিজস্ব সত্তা আছে, যেখানে একটা তার নিজস্বতা আছে। এখন দিন দিন মানে তোকে ভীষণ বুদ্ধিমতী বলে মনে করতাম, কিন্তু এখন আমি বুঝতে পারছি তুই বুদ্ধিমতী না, যত দিন যাচ্ছে তুই গাধামতি হয়ে যাচ্ছিস, গাধিমতি হয়ে যাচ্ছিস। এই গাধিমতি কেন বলছি, মানে তোর যে একটা নিজস্ব সত্তা, সেই সত্তা মত্তা কিছু নেই, তুই হয়ে গেছিস অতৃপ্ত আত্মা, বুঝতে পেরেছিস? যে আত্মাকে ওরা ওড়াচ্ছে আর তুই উঠছিস, মানে সেই প্ল্যানচেটের মতন ডাকছে, আসছিস, চলে যাচ্ছিস, এরকম একটা ব্যাপার। বার খাওয়ালে এত বার খেতে নেই, বুঝেছিস? এটা মানে এটা মানতে হবে, মানে অকাদের বাইরে বেশি গেলেই, চিন্তা ভাবনার কথা বলছি, তখনই গন্ডগোল। হুম, মানে নিজেকে দেবীর পদে রেখে <laughs> কটাক্ষ করেছে। তোর নামটা কি রে? তোর নামটা তুই জানিস তো? হ্যাঁ, শুয়ের ওয়ার্ল্ড তুই তো জানিস তো। সেই শু থেকে মানে ওই নামের ফার্স্ট যে প্রোনাউন্সিয়েশন, সেখান থেকে তোকে শু ডাকি আমি বিশেষ করে, বাকি অনেকেই তোকে জুতোর সাথে তুলনা করে, কিন্তু বিশ্বাস কর তুই লোককে বোঝাচ্ছিস, দেখো যতই ওরা আমাকে শু ডেকে জুতো মারুক না কেন বা জুতো দিয়ে তুলনা করুক না কেন, তোমরা ওই সুদেবীটা বুঝে নেবে, বুঝতে পেরেছো? নিজেরা মনের মধ্যে একটু নিজেদেরকে শান্তি দেবে এটা ভেবে নিয়ে। তুই এটা নিজেও ভাবছিস, নিয়ে সন্তুষ্ট হচ্ছিস, আর তোর এই দিদি আর বোনেরাও তোকে বলে তোকে জাস্ট সন্তুষ্ট করে রেখেছে, আর কিচ্ছু না, তারাও জানে, বুঝেছিস? আর পড়ে রইলো আমাদের সোনালি দিভাইয়ের কথা, সোনালি দিভাইও একটা সেই লেভেলে তোকে বলেছে, কমেন্টগুলো দেখেছি তো সেই সময়, যাই হোক তখন মনের একটা অমিল ছিল, তখন তোকে পছন্দ করতো না, হ্যাঁ কি না বলেছে তোর নামে, তোকে তখন পছন্দ করতো না, কিন্তু এখন তোকে পছন্দ করে, হ্যাঁ পছন্দ পছন্দ করে, হ্যাঁ, কারণ তুই এখন ওর বনুর ছোট দি, তো সেখানে দাঁড়িয়ে তোকে তো পছন্দ করতেই হবে, তাই না? বনুর সাথে একটা ভালো সম্পর্ক নাহলে নষ্ট হয়ে যাবে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এতবার খাস না, বার খেয়ে চাঁদে চড়ে যাস না, বুঝেছিস তো? পড়লে পরে যখন ব্যথা লাগবে না, সহ্য হবে না সেই বেদনা, বুঝতে পেরেছিস তো? এইবার আসি মারিয়ার বিষয়। মারুর বিষয় তুই কিছু বক্তব্য রেখেছিস, হ্যাঁ চরম ন্যাকা, বুঝতে পেরেছিস? কিন্তু আমি অবাক হয়ে গেলাম এই জিনিসটা দেখে, তুই বলছিস যে এই যে এত ন্যাকামি, হুম, যে ন্যাকামিতে না আমার খেতে ইচ্ছা করছে না, না আমি টিপ পরবো না, টিপটা তুমি আমাকে পরিয়ে দাও, আমার একটাই তোমার তো একটা হাতে না থাকলে তুমি পরিয়ে দাও, এই যে বিষয়টা, ঠিক আছে, এটা তোর কাছে ভীষণ ন্যাকা মনে হচ্ছে। এই ন্যাকামির পরিপ্রেক্ষিতে আমি দুটো কমেন্ট পড়বো, ঠিক আছে? শোনো, আমি একটা দুটো ফানি কমেন্ট পড়তে যাচ্ছিলাম, তার মাঝখানে এমন একটা হাস্যস্কর কমেন্ট এসেছে না, আমি শেষ পুরো। একজন লিখেছে, তার মানে এই যুগের রাধিকা হলো ম্যান্ডি। হে ভগবান, কই মারো, কই মারো, মুঝে কই মারো। হ্যাঁ, রাধিকা তো মানে নিজের নাম চেঞ্জ করে দেবে যদি ম্যান্ডি আর এই যুগের রাধিকা হয়। হ্যাঁ, কৃষ্ণটাকে, হ্যাঁ যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে, আচ্ছা, যে কমেন্ট আমি পড়তে এসেছি সেটা হচ্ছে, কেউ যদি আটত্রিশ বছরের হয়ে ন্যাকামি করতে পারে, ওর তো বয়স কম, কেউ কেউ তো বারো বছর বিয়ের পরে এমনভাবে করে যেন জাস্ট কাল বিয়ে হয়েছে। এসু, এটা তোকে বললো? আরে কিছু মনে করিসনি তো? না না, কেন মনে করবি, তুই তো সেই লেভেলে ন্যাকামি করছিস, বুঝতে পেরেছিস? আচ্ছা, সেখানে আমাদের হন্দনা দেবী, ওরে সাবাস, বসে গেছেন। হ্যাঁ, হন্দনা আন্টি, ও হন্দনা আন্টি, হন্দনা আন্টি বলছে তোমার ভালো লাগে ন্যাকামো দেখতে যাও, দেখো ফটো এখান দিয়ে নিয়ে চারটে শুয়ের ছবি দিয়েছে। এই দেখ, এই শুগুলো কিন্তু মানে ওই জুতোর মতন, বুঝতে পেরেছিস তো ব্যাপারটা? যাই হোক, মানে এখানে তোকে জুতোর দিয়ে এই ব্যাপারটা বুঝিয়ে দিল। আচ্ছা, তারপরে একজন লিখেছে, এটা না পড়লেই নয়, এটা হচ্ছে তুমি যদি বুড়ি আদামড়ি আতখাসি, এটা আমি যোগ করলাম, আতখাসি হয়ে বিয়ের বারো বছর পর আমাদের ভেরু বরের, মানে তোমার ভেরু বরের কোলে বসে ন্যাকামো করে ভিডিও করে লোককে দেখাতে পারো, আর সেটা যদি তোমার ভিউয়ার্সরা দেখতে পারে, তো মারুর তো নতুন বিয়ে হয়েছে আর ওর বয়সটাই অল্প, তো এই সময় ওর ন্যাকামোগুলো করাটাই স্বাভাবিক নাকি? আর যা করেছে ওর নিজের বরের সাথে করেছে, পরকীয়া তো আর করছে না। তো এই কমেন্ট দুটো আমাকে পড়তেই হলো। আলবাত ঠিক বলেছে, বারো বছর তোর বিয়ে হয়েছে, আমার পনেরো, ঠিক আছে, বারো বছর তোর বিয়ে হয়েছে, সেই বারো বছরের বিবাহিত জীবনে তুই তোর বরের সাথে হে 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 আহা হা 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 হো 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 আহা হা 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 তুই যদি করতে পারিস, মানে হা হা হো হো হে হে হে, তাহলে মারু করলে দোষটা কোথায়? ন্যাকামো অতিরিক্ত আমাদের কারোরই ভালো লাগে না, বুঝেছি? এই কারণেই তুই ন্যাকোমেন্ডি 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 করতিস। কথাটা সেটা না, কথাটা হচ্ছে তুই করলে লীলা, মারু করলে ক্যারেক্টার ঢিলা, এটা কেন? এইটা this is not fair তোর ভাষা। হ্যাঁ, কেন রে? তোদের বয়সের গণ্ডি অনেকটা এগিয়ে গেছে, তোরা যদি এই বয়সে এসে ন্যাকাপানার সেই লেভেল বরকে শীত করে শোয়ায় হামাগুড়ি দিয়ে তুই সিঁড়ি বেয়ে উঠিস, তাহলে সেখানে দাঁড়িয়ে মারু যদি ন্যাকাপানা করে তা করুক না, থাক না, সেখানে অসুবিধা কোথায়? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, তুই অনেক কিছু জানিস না, জানিস তো শু, দেখ আমি বারবার এই কথাটা বলি, হুম, যে প্র্যাকটিক্যালি আর থিওরিক্যালি বিষয়টাতে অনেকটা তফাৎ। প্র্যাকটিক্যালি আমরা পরিষ্কারভাবে জানি, এই যে তুই বলছিস না যে তুই ওই অক্ষয় কুমার, করিনা কাপুর, কিয়ারা আডবাণী আর ওই আরেকজন পাঞ্জাবি যে আছেন, আমার দলজিৎ মনে হয় ওনার নাম, আমার নামটা ঠিক মনে পড়ছে না, এদের চারজনের একটা বই হয়েছিল, সেখানে ওই আইভিএফ করেছিল, যেখানে ওদের ইয়েটা স্পামটা মিস এক্সচেঞ্জ হয়ে গেছিলো। সেই সিনেমাটাতে ওরা আইভিএফ এর যে পিরিয়ডটা একদম নর্মালি কাটিয়েছে, একদম সুন্দরভাবে নর্মালি কাটিয়েছে। তো তুই বলতে চাইছিস যে আইভিএফ এর ক্ষেত্রে তারা কি এরকম নর্মালি কাটাচ্ছে, তার মানে এরকমই কাটায়? নয়তো আমার বাপের বাড়ি পাড়াতে তো আমি শুনেছিলাম যে শুধু পটি করতে আর খেতে উঠতো, আদার্স কোনো কাজের জন্য এক নম্বর দু নম্বর ছাড়া উঠতো না, খাওয়াটাও বেডে বসে খেত। আমি যতটুকু জানি আইভিএফ এমন একটা ট্রিটমেন্ট যেখানে কিন্তু শরীর অনেকটাই সাফার করে, অনেকটা সাফার করে, আর সেই সাফারটা মেয়েদেরই করতে হয়। সেখানে দাঁড়িয়ে একটা বাচ্চার জন্য শুধুমাত্র, বুঝতে পেরেছিস তো, সেখানে দাঁড়িয়ে বেড রেস্টটাই হয়। সিনেমা থেকে তুই আইভিএফ এর চিকিৎসা করে ফেলছিস, সিনেমা কতটুকু আমাদের সত্যতা দেখায়, বাড়িয়ে চড়িয়েই তো দেখাতে হবে। সারাদিন বেড রেস্ট দিয়েও নায়িকাদের শুয়ে শুয়ে রেখে তো সিনেমা করতে পারবে না, নায়িকাদের নাচিয়ে কুদিয়ে পেট অবস্থাতেও লাফিয়ে ঝাঁপিয়ে তাদের বোঝাতে হবে জিনিসটা। কিন্তু তুই বলছিস মানে তোর তো এইসব না, তোর তো নর্মাল কনসিভ করেছিস, যদিও বা এখনও কনফার্মেশন পাইনি আমরা, ওর আচরণ দেখে আমরা ধরে রেখেছি she is pregnant. তাহলে এবার কথাটা হচ্ছে তুই বলছিস যে তুই তো নর্মালি কনসিভ করেছিস, তাহলে তুই এত ন্যাকামো করছিস কেন? এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তোর অনেকগুলো প্রশ্ন আছে, ওই প্রশ্নতেও যাবো। আমার কথা হচ্ছে এখান এটা কোথাও লেখা নেই যে নর্মালি কনসিভ করলেই সেই মা ডে ওয়ান থেকে বাচ্চা ডেলিভারি অবধি একদম সুস্থ থাকে। শরীর আলাদা, শরীরের সিমটমস আলাদা। বেশিরভাগ মায়েরাই প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে পড়ে, ভীষণই উইক হয়ে পড়ে, টোটালি বেড রেস্টের ওপর দিয়ে যায় মিনিমাম চার থেকে পাঁচ মাস। তারপরে বাচ্চাটা একটুখানি ধাতস্থ হলে গর্ভে, তারপরে মা আস্তে আস্তে স্বাভাবিক জীবনে আসে, নয়তো একদম মানে ডেলিভারি অবধিও মাকে এমনও গেছে বেড রেস্টে থাকতে হয়েছে। আর যারা সুস্থ থাকে কপাল তাদের ভালো, কোনো সমস্যা হয় না, একদমই সুস্থ থাকে। সেখানে দাঁড়িয়ে তুই আইভিএফ এ কি চলে আর নর্মাল ডেলিভারিতে কি চলে দুটোকে মিক্স করে দিয়ে তুই একটা জগা খিচুড়ি করে ফেলছিস। তুই গুলিয়ে ফেলিস না, দুটো প্রসেস সম্পূর্ণ আলাদা। একটা সম্পূর্ণ মানে নর্মাল প্রসেস যেটা কিনা নর্মালি হয় জগতের নিয়ম যেটা, আর একটা হচ্ছে আর্টিফিশিয়াল যেটা আইভিএফ এর মাধ্যমে হয়। বাট দুটো আলাদা। তার মানে এটা না নর্মালি জিনিসটা হয়েছে মানে সেই মার একদমই প্রপারলি সুস্থ থাকবে, সে কোনোভাবে হবে না। আজকে টিনের শুধুমাত্র পিরিয়ডের কারণে মুড সুইং হচ্ছে, রাত আড়াইটের সময় ও মাল খাওয়ার জন্য আনছে, ঠিক আছে? এটা কোথাও লেখা নেই, তুই দুটোকে সম্পূর্ণরূপে গুলিয়ে ফেলছিস, ঠিক আছে? তুই জানিসই না, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করবো, শোনো। এইবার তুই দ্বিতীয় প্রশ্ন যেটা কর, তৃতীয় প্রশ্ন করলি যে তুই এইরকম অবস্থায় তুই একা থাকতে পারছিস না, তুই তো একা থাকার জন্যই এসেছিলিস, তুই একা কেন আছিস, কেন এখানে যাচ্ছিস না, তুই কেন শ্বশুরবাড়িতে যাচ্ছিস না, হ্যাঁ না তা না, ব্লা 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 ব্লা। শ্বশুরবাড়ির যতটুকু আমি দেখেছি খুবই ছোট জায়গা, আর ওইভাবে বদ্ধ জায়গায় অত কম ঘরের মধ্যে থাকাটা একটু কষ্টদায়কই হয়ে যায় ওদের, যতটুকু দেখেছি একটু অসুবিধে, ঠিক আছে? সেখানে ওরা একটা ফ্রিলি, আমি বলেছি না দূরে থাকো, মতের মিল হওয়াটা ঠিক আছে, কাছাকাছি থেকে মনের অমিল এটা মেনে নেওয়া যায় না, তার চেয়ে ওরা দূরে থাকুক, সম্পর্ক ভালো থাকুক। আমার কথাটা হচ্ছে সেখানে। এবার আমি আমার এক্সপিরিয়েন্স একটা শেয়ার করি। আমি বিয়ের পরে আমার হাজব্যান্ডের ফার্স্ট যে জব উনি নেন সেটা হচ্ছে উড়িষ্যার জাজপুরে। হুম, সেখানে আমি দু বছর কাটিয়েছি। জাজপুরে যখন আমি কনসিভ করি প্রথমে, এই যে যেমন মারুদেরও ওদের বাড়িওয়ালা মাসি আছে, জেঠিমা আছে, ওরা বারবার বলে ভিডিওতে, ঠিক সেরকমই আমাদেরও বাড়িওয়ালা ছিল, যাকে মৌসি বলে ডাকতাম আমি। আমি যখন ফার্স্ট কনসিভ করি, কনসিভ করার পর এখান থেকে যখন ওখানে আমি যাই, ঠিক আছে, ওখানে যাওয়ার পরে আমি কিন্তু তখন সম্পূর্ণ একা। আমার এমন এমন দিন গেছে আমি কিছু খেতাম না সারাদিন। সারাদিন বলতে সকালে হয়তো হাজব্যান্ডকে যেটা করে দিলাম সেটা হয়তো ব্রেকফাস্টে খেলাম, দুপুরের লাঞ্চে কিছু খেতে পারছি না, হয়তো একটু শুকনো মুড়ি চিবালাম, নয়তো এক গ্লাস দুধ খেলাম, নয়তো দুটো ডিম খেলাম, কিচ্ছু খেতে পারতাম না, ইচ্ছা করতো না। সারাদিন মনে হতো শুয়ে থাকি, সারাদিন মনে হতো শুয়ে থাকি, কিচ্ছু ভালো লাগতো না, একা থাকতাম আমি। হাজব্যান্ড সকালবেলা বেরোতো আটটা সাড়ে আটটার সময়, বাড়ি ফিরতো রাত্রিবেলা না সাড়ে আটটা নটার সময়। ততক্ষণ আমি একা। সন্ধ্যের পরে উঠে আমি টুকটুক করে রান্না করতাম, লাঞ্চে আমি কিচ্ছু করতাম না। এইভাবেই কেটেছে প্রথম তিন থেকে চার মাস আমার এরকমই কেটেছে। তারপরে যখন ভারী মানতে এখানে আসি, তারপরে আমার নিচে একদম ইউরিনাল পোর্শনে আমার পেন হওয়া শুরু হয়। ভীষণ পেন হতো, ভীষণ পেন হতো। ওই পেনটা আমি দুটো বেবির বেলাতেই আমি মানে একদম বাচ্চা যত বড় হতে থেকেছে মান্থ, তত সেই পেন বাড়তে থেকেছে। আমি একদিকে পাশ হয়ে শুলে আরেক পাশ হতে গিয়ে পা ঘুরিয়ে ফাঁক করে যখন ওদিকে যেতাম, আমার জীবন বেরিয়ে যেত, এত যন্ত্রণা হতো। সেগুলো আমিও নর্মালি কনসিভ করেছি। তো এটা যার যার শরীর, যার যার এ, আমার যা কিছু খেতে পারতো না, যা খেত বমি, বমির পর বমি, কিচ্ছু সহ্য করতে পারেনি। আজকে মারুর এই মুড সুইং হওয়া, একা থাকা, ও একা থাকার জন্য আসেনি, এটা ওই রকম পরিস্থিতিতে সবার আলাদা আলাদা বিষয়। তুই তো একই বাড়িতে থেকে নিচে তুই আলাদা সংসার পেতে বসে আছিস, ঠিক আছে, মনের মতের কোনো কিছুরই মিল নেই। বারো বছরের সংসারে তুই কাউকে আপন করতে পারলি না, কি করে তুই অন্যের দিকে আঙ্গুল তুলিস? আর তোকে হাওয়া দেয় তলা থেকে কিছু মানুষ, তোকে সুদেবী বানিয়ে বসে থাকে। আপদ, মানে কোনো কিচ্ছু নেই। আইভিএফ এর একটা রিসের সাথে নর্মালি, তোর তো আইভিএফ না, তাহলে তুই অসুস্থ কেন? এত ন্যাকামো কেন? তুই এত দুর্বল কেন? এত শুয়ে থাকছিস কেন? মানেটা কি? প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা বিষয় আছে। প্রেগনেন্সি পিরিয়ড এই ন মাস দশ মাস অসম্ভব একটা মানে সময় যায়। যেমন ভালো ভালো অনুভূতিও থাকে, সেরকম শারীরিক নানা সমস্যা থাকে, মুড সুইং হয়, রাগ হয়, যখন তখন খিদে পায়, বিরক্ত লাগে, আবার কখনো ভীষণ ভালো লাগে, শরীরে ব্যথা বেদনা, পা ফুলে যাওয়া, পা সোয়েলিং হয়ে যাওয়া, মানে কি যে তুই বলছিস, কি বলতে চাইছিস, যে বিষয়ের উপরে বিন্দুমাত্র মানে নলেজ, যে মানুষ নিজেও যদি কনসিভ না করে তাহলেও টুকটাক নলেজ থাকে, কিন্তু তুই এমন এমন প্রশ্ন করছিস মানুষকে সামনে থেকে উত্তর দিতে হচ্ছে। তুই আদদামড়ি আতখাসি হয়ে তুই নিজের হাজব্যান্ডের সাথে যেই রকম রাংরালিয়া করে যাচ্ছিস, যে ন্যাকাপানা তুই দেখিয়ে যাচ্ছিস অন ক্যামেরা, যে হাজব্যান্ডের কোলে ওঠ, সেখানে গিয়ে যদি তোরটা চোখে না বাঁধে, তাহলে ও তো একটা অল্প বয়সী মেয়ে, ও যদি বিয়ের এই এক বছর হয়েছে সদ্য, সেখানে যদি ও ন্যাকাপানা করে বা যেটাই করুক না কেন, তো সেখানে তোর অসুবিধাটা কোথায়? মেন অবজেকশনটা কোথায়? কে করে ভাই এত ন্যাকাপানা? এই যে ওই হন্দনা বলেছে না, ন্যাকাপানা দেখতে ভালো না লাগলে চল ফোট, তোকেও বলছি ন্যাকাপানা দেখতে ভালো না লাগলে তুইও চল ফোট। দেখছিস কেন মারুর ভিডিও? দেখিস না?
দ্বিতীয়, তুই বললি যে এত শুয়ে থাকিস না, এত শুয়ে থাকিস না, হ্যাঁ বেশি শুয়ে থাকলে কিন্তু, এই কিন্তুর পরে কি বলতে চাইলি? কিন্তুর পরে কি? না বাবা বেশি কিছু বলা ভালো না। কি বলতে চাইলিটা কি? ভালো কথা তো জীবনে মুখ দিয়ে বেরোবে না, বলতে চাইলিটা কি? তো এইটাই আমার বলার ছিল বন্ধুরা, যে অতিরিক্ত বেশি কনসার্ন, অতিরিক্ত বেশি বিরক্তি আমি তো দেখছি শুয়ের হচ্ছে সব পদে, আর ওকে হাওয়া দিচ্ছে সুদেবী, হ্যাঁ বিরক্তি করে একবারে। যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।